আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয় কক্সবাজার। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 11 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতসমূহ সহায়ক কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা 2008 অনুযায়ী চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কক্সবাজার এর নিম্ন শূন্য পদ সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রতিটি পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ স্থায়ী নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম জাতীয় বেতন স্কেল, কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। শিক্ষার যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি বিজ্ঞান অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে লাইব্রেরি সহকারী, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। শিক্ষার যোগ্যতা এখানে কিন্তু আপনাকে অবশ্যই ডিগ্রি গ্রন্থকার বা ডিপ্লোমা প্রাপ্ত হতে হবে। এখানে লোক নেওয়া হবে একজন। এরপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নেওয়া হবে দুইজন। বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে বেঞ্চ সহকারী, বেতন হচ্ছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার চালানোর অভিজ্ঞতা অগ্রগতিকার দেওয়া হবে। এরপর হচ্ছে স্টোর কিপার, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে ডেসপাস সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, তো পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ হতে হবে। এরপর হচ্ছে টাইপিস্ট, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে জারিকারক, পদের সংখ্যা হচ্ছে 5টি, বেতন হচ্ছে 8,500 টাকা থেকে 20,570 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট মাধ্যমিক, এখানে স্কুল মাধ্যমিক বলতে এখানে এসএসসি বোঝানো হয়েছে।
অফিস সহায়ক এখানে রয়েছে 11 জন, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা হচ্ছে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মালি, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। শর্তাবলী: প্রার্থী সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার স্বহস্তে লিখিত আবেদন, প্রার্থীর নাম, পিতার নাম, ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ ১/১০/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ, প্রার্থী বয়স, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে। তো আবেদন আগামী ৩১/১০/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টার মধ্যে কিন্তু আপনাকে অফিস চলাকালীন সময় রেজিস্টার ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার বরাবর পৌঁছাতে হবে। প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছর হতে হবে। ভিউয়ার্স, এখানে দেখেন যেগুলো কাগজপত্র রয়েছে ৪ নাম্বার ক থেকে জ পর্যন্ত, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৮ নং ক্রমিকের জন্য ২০০ টাকা, ৯ থেকে ১৩ নং পদের জন্য ১০০ টাকা সোনালী ব্যাংক ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।